প্রধান তিনি পরিষ্কার বলেছিলেন যে তার বাহিনীর যারা আছেন তাদেরকে আসলে এইভাবে বিচার করা বা এইভাবে তাদেরকে সাধারণ আদালতে নিয়ে গিয়ে তাদেরকে বিচারের মধ্যে আনা, যখন তারা রাষ্ট্রীয় কাজে অংশ হিসেবে এই দায়িত্বগুলো পালন করেছে, সেটা আসলে তারা কতটুকু ভালোভাবে নেবেন আমি জানি না। এক। দুই হচ্ছে, আপনি যেই দায়িত্বেই থাকেন না কেন, সেটা সেনাবাহিনী হোক কিংবা সেটা পুলিশ হোক, আমলা হোক, যেটাই হোক না কেন, আপনি আইন বহির্ভূত কোনো নির্দেশ মানতে কিন্তু বাধ্য না। সংবিধান এবং আইনের বাইরে যদি আপনাকে প্রধানমন্ত্রীও কোনো নির্দেশনা দিয়ে থাকেন, সেটা আপনি কোনোভাবেই এক্সিকিউট করতে বাধ্য নন। রাদার আপনি সেটা প্রোটেস্ট করবেন এবং আপনি সেটা করা থেকে বিরত থাকবেন। এখন আসেন, এটা হলো কেতাবের কথা, প্র্যাকটিক্যাল ফিল্ডটা কিরকম। আজকে আপনার উপরে এইরকম কোনো অর্ডার যদি সর্বোচ্চ তরফ থেকে আসে এবং আপনি সেটা এক্সিকিউট না করেন, তখন আসলে আপনার পরিস্থিতিটা কি দাঁড়াবে? আপনি কি আয়না ঘরে গিয়ে এন্ড আপ করবেন? আপনার পরিবার কি নিরাপদ থাকবে? আপনি কি বাংলাদেশে বাস করতে পারবেন? এই প্রশ্নগুলো আসে। দেখুন, গত 15 বছর এত বেশি অন্ধকার সময় আমরা পার করেছি যে আসলে এই ফিল্ডের মধ্যে কাজ না করলে এবং এই ফিল্ডের মধ্যে না থাকলে এটা বোঝা সত্যি খুব কঠিন যে এই ফিল্ডে আমি কিভাবে অ্যাকোমোডেট করে নিয়ে কাজটা করব। এখন এই প্রশ্ন আসে যে সবাই তো আসলে এইরকম গুম খুনের সঙ্গে জড়িত হয় নাই, আবার কোন কোন সেনা কর্মকর্তা গুম খুনকে প্রাইভেট প্র্যাকটিস হিসেবে নিয়েছিল। আমি নারায়ণগঞ্জের সেই ঘটনার কথা উল্লেখ করছি। সো এরকম প্রাইভেট প্র্যাকটিস হিসেবে যারা নিয়েছে কিংবা যারা আসলে করতে করতে এক ধরনের হ্যাবিচুয়াল অফেন্ডারের মতো আচরণ করেছে, তাদের ক্ষেত্রে আইন কিভাবে প্রয়োগ হবে, তাদেরকে বিচারের আওতায় কিভাবে আনা হবে, সেইটা আরো আমার মনে হয় সেই বিষয়গুলো আমাদের আরো বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। এবং গত 15 বছরের এই দুঃশাসনের পরে প্রথমেই আমাদের যে জায়গাটাতে ফোকাস করা দরকার ছিল, আমাদের মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের, সেটা হচ্ছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের একটা ব্যবস্থা করা। এই সমাজ অত্যন্ত ঘন একটি সমাজ, এখানে পরস্পর পরস্পরের আত্মীয়, ভিন্ন ভিন্ন দল করতে পারে, ভিন্ন ভিন্ন মতের বিশ্বাসী হতে পারে, কিন্তু তারা একই পরিবারের সদস্য, এরকম অনেক আছে। তো এত ঘন একটা সমাজে এভাবে বিভাজন এবং বিভেদ করে আসলে আদৌ কতটুকু আগানো যাবে সামনে, এইটা একটা বড় প্রশ্ন। সো যতক্ষণ পর্যন্ত আমাদের পরস্পরের সহাবস্থানটা, হ্যাঁ, এটা আমি ওই গুম খুনের বিষয়ে বলছি না, আমি অন্যান্য নানান দিকে, কারণ গত 15 বছর তো বিভাজনটা এত প্রকট ভাবে হয়েছে যে আপনি মুক্তিযুদ্ধের পক্ষ না বিপক্ষ, আপনি স্বাধীনতার পক্ষ না বিপক্ষ, চেতনার পক্ষ না বিপক্ষ, এগুলো নিয়েও একেবারে ভীষণ রকম ভাগাভাগি হয়ে গেছে। তো এই ভাগাভাগি সমাজটাকে একেবারে সোশ্যাল টেক্সচার নষ্ট করে দিয়েছে। এটাকে রিপেয়ার করা, এটাকে যতটুকু সম্ভব একটা মানে ভিন্ন মত থাকবে, কিন্তু মোটামুটি যাতে বাসযোগ্য হয় বাংলাদেশটা সকলের জন্য, আপনার জন্য, আমার জন্য, নূর ভাইয়ের জন্য, সবার জন্য, সেইটুকু এনশিওর করার কাজটা শুরু হওয়া দরকার ছিল 5ই অগাস্টের পরে। বাট আনফরচুনেটলি আমরা দেখেছি নানান অজুহাত তুলে আমাদের এই বিভাজনটা আরো অনেক বেশি বাড়িয়ে দেয়া হয়েছে।
আমি জনাব নুরুল হক নূরের কাছ থেকে এটা বিষয়টা একটু এই ব্যাপারে একটু মন্তব্য জানতে চাইবো যে আমরা কিন্তু দেখেছি ৫ আগস্ট ২০২৪-এর পরে সিটিং সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, যেমন ধরেন মেজর জেনারেল জিয়াউল সাহেব, যিনি ছিলেন এনটিএমসির দায়িত্বে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে এটা মামলা করাও হয়েছে। তিনি সহ আরও কিছু সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও কিন্তু এরকম মামলা করা হয়েছে। কিন্তু এক বছর পরে এসে যেসব সেনা কর্মকর্তাদের এই মামলাদের নিয়ে যে এই কথাগুলি হচ্ছে, সেগুলি আসলে আপনি কিভাবে দেখেন? মানে তারা এতদিন চাকরিতে ছিলেন, মানে অভ্যুত্থান বা বিপ্লবের এক বছর পরও এখন তাদের বিচার হওয়াটা, এইটারে আপনি আসলে ভালো খারাপ কোনভাবে দেখেন? জনাব নুরুল হক নূর।
প্রথমত হচ্ছে ধরেন অপরাধ যারা করে তাদের বিচার টুডে টুমোরো হওয়া দরকার। অভ্যুত্থানের শুরুর দিকের সময়টা নানান বাস্তবতায় অনেক বড় বড় রাঘব বোয়ালকে বিচারের মুখোমুখি করতে পারে নাই সরকার, কিংবা একটু পরিস্থিতি বিবেচনায় সময় নিয়েছে। কিন্তু শেষ দিকে হলো যে সরকার একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সমস্ত রুই কাতলাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং তাদের বিষয়ে আপনার অভিযোগ আমলে নিয়েছে। এটাকে আমি সাধুবাদ জানাই। এবং আপনি যেটা বলছেন যে ঠিক যে হ্যাঁ, এটা বাংলাদেশের এরকমের নজির এই প্রথম সেটা না। বিএনপির সময় আপনি নিশ্চয়ই মনে আছে যে 10টা অস্ত্রের ঘটনায় কিন্তু তৎকালীন ডিজিএফআই এবং আরো কিছু এই 21শে অগস্ট গ্রেনেড হামলা মামলায় তৎকালীন ডিজিএফআই ডাইরেক্টর, এনএসআই ডাইরেক্টর তাদেরকেও কিন্তু আপনার গ্রেপ্তার করা হয়েছে এবং জেলেই সম্ভবত ডিজিএফআই ডাইরেক্টর একজন মারাও গিয়েছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে আপনার যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে জেলে রেখেছেন। কাজে এই নজির কিন্তু আমাদের এখানে আছে। তো গত 16 বছরে যারা একেবারেই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে একটা কালো অধ্যায় রচনা করেছে, আপনি যেমন একজনের নাম বললেন মেজর জিয়াউল, আমি মনে করি এই ধরনের অফিসারদেরকে ফায়ারিং স্কোয়াডে আপনার ফায়ার করে আপনার বিচার করা দরকার ছিল, যাতে ভবিষ্যতে এই দৃষ্টান্ত দেখে আর কেউ এই সমস্ত অপকর্মে জড়িত না হতে পারে। যে সে কিভাবে মানুষকে গুম করেছে, খুন করেছে, সেগুলোর তো এভিডেন্স আপনারা সবাই সবার সামনে আছে। তো এই ধরনের অপরাধের পরেও সে হোক ডিজিএফআই প্রধান কিংবা সেনা প্রধান কিংবা পুলিশ প্রধান, তাদের যদি বিচার না হয়, বেনজিরের মতো পুলিশ প্রধান, তাদের যদি বিচার না হয়, তাহলে তো আরো ভবিষ্যতে বেনজির তৈরি হবে, আরো জিয়াউল হক তৈরি হবে। এই ঘটনায় ইউনূস সরকারের মতো এত বড় এত জনসমর্থিত সরকার, রাজনৈতিকভাবে ব্যাকআপ যারা পেয়েছেন, তারা এতদিনে ব্যবস্থা নিয়েছেন এত ডিলে, সেটাই আমাদের আশ্চর্যের জন্য। কিন্তু আমার মনে হয় যে আরো আগে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপগুলো নেওয়া দরকার ছিল। এখানে একটা কথা রুমিন ফারহানা আপা যেটা বলেছে তার সাথে আমি একমত যে আমরা কিন্তু বারবারই বলছিলাম যে শুরুর দিকেই আপনার ওই যেটা ডক্টর ইউনূসকে যে তার সামনে অপশন আছে, তিনি লিকুয়ান হতে পারেন সিঙ্গাপুরের মতো, কিংবা নেলসন ম্যান্ডেলার ভূমিকায় নিতে পারেন, কিংবা মাহাথির মোহাম্মদের মতো একটা ভূমিকায় যেতে পারেন। তো আমরা যেটা মনে করেছিলাম যে ওই যে রুমিন ফারহানা আপা বলেছে এত ঘন আপনার বসতিপূর্ণ একটা এলাকা, ছোট্ট একটা এরিয়া, এইখানে একেবারেই আপনার ঘুম থেকে উঠলে একজনের সাথে আরেকজনের দেখা হয়, কাজে এইখানে একেবারে গুরুতর অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আপনার বিচারের মুখোমুখি করে ছোটখাটো অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের একটা রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে যাওয়া দরকার ছিল। কিন্তু আসলে সরকার কিছুই করতে পারে নাই, লেজে গোবরে একেবারে পাকিয়ে ফেলেছে। তো তারপরেও যতটুকু করেছে শেষ দিকে বিশেষ করে এই আমরা দেখেছি যে বিশেষ করে সেনা সদস্যদের মধ্যে যারা ডিজিএফআই এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন, তারা যেভাবে ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা করেছেন এবং বাংলাদেশের নাগরিকদের একেবারে বিরুদ্ধে গিয়ে কাজ করেছেন, তাদের যদি বিচার না হয় তাহলে ভবিষ্যতে এগুলোর ধারাবাহিকতা চলবে। সেই জায়গা থেকে এগুলোর বিচার হওয়াটা খুবই জরুরি ছিল। সেই জায়গা থেকে আমরা welcome জানাই এবং সেনাবাহিনীকেও বলবো আমরা যে যে সমস্ত কর্মকর্তারা এই সেনাবাহিনীকে কলঙ্কিত করেছে, যে সমস্ত পুলিশ কর্মকর্তারা পুলিশকে কলঙ্কিত করেছে, তাদেরকে রক্ষায় দয়া করে কেউ মায়া কান্না কিংবা এই বাহিনীর ইজম না দেখিয়ে বিচারকে আপনারা সহযোগিতা করেন, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বিচার চায়। গণ অভ্যুত্থান কিন্তু সেই ম্যান্ডেট দিয়েছে এই সরকারকে। কাজেই আপনারা আশা করি যে এই অপরাধের সাথে যারা জড়িত তাদের বিচার নিশ্চিত করার জন্য আপনারা সহযোগিতা করবেন এবং আমাদেরও সংগ্রামটা চলবে এই বিচার নিশ্চিত করার জন্য।
জনাব নূর, আমি
যেহেতু আমি নিজেও আয়নাঘরে ছিলাম, আমি নিজেও এই টর্চারের মধ্যে দিয়ে গিয়েছি, সমস্ত ভুক্তভোগী মানুষ কিন্তু আপনারা এই বিচার চাচ্ছে।
জি না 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 এইটা না, এইটা ঠিক আছে, কিন্তু আমি যেটা প্রশ্নটা করতে চাই এটা ব্যারিস্টার ফারহানাকে আবার এই একটু ফিরে আসি যে কারণ এইটা একটু জনাব নূরকেও আমার একটু শুনতে হবে যে আপনারা কি এটা মনে করেন কিনা, জনাব নূরের বক্তব্যের সাথে ব্যারিস্টার ফারহানা বক্তব্যের সাথে এই বিষয়ে আমি একমত, কিন্তু আপনারা এটা মনে করেন কিনা যে এই ক্ষেত্রে কোনো পিক অ্যান্ড চুজ করা হচ্ছে বা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর, মানে কারা অপরাধ করছে, কোন জায়গার থেকে এই জিনিসটা অপরাধীর কার্যক্রম হিসেবে বলা যেতে পারে, সেইটার ক্ষেত্রে আমরা একটা ওয়েল ডিফাইন্ড ডেফিনিশন দেখতে পাচ্ছি। আমি এই কথা কেন এ কথা কেন বলতেছি, ভবিষ্যতে যদি কোনোদিন আবার এরকম পরিস্থিতি সৃষ্টি হয়, তাইলে কি আমরা এই উদাহরণটাকে দিয়ে যারা অন্যায়কারী তাদের পক্ষেই চেয়ারগুলি থেকে যাবে কিনা? আমরা কিন্তু স্পষ্ট যে ৫ আগস্টের এই ঘটনাটা ঘটানোর ক্ষেত্রে অভ্যুত্থানকারীরা যেরকম সাহায্য করেছে, আপনারা যেরকম অংশগ্রহণ করেছেন, নূর যেমন ছিলেন, বিএনপি যেমন ছিলেন, এনসিপি যেমন ছিলেন, কিন্তু এইটা তো অস্বীকার করার কোনো উপায় নাই। সামরিক এবং বেসামরিক বাহিনীর লোকেরা যদি তাদের বন্দুকের নলটি না ঘুরাতেন, তাহলে এটা এত হয়তো এত মানে মানে সম্ভব হইতো না বলে তো আর আমি আর কথা বলতে পারবো না, কিন্তু অন্যরকমও হইতে পারতো। তো সেই ক্ষেত্রে